নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। Income Tax ডিপার্টমেন্টের উপর আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিও, এবং আজকের এই ভিডিওতে আলোচনা করব Income Tax ডিপার্টমেন্টের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। এই বিষয়টি তাদের জন্য ইম্পর্টেন্ট যারা Income Tax পে করছেন, যারা Income Tax ফাইল করেন, যারা প্যান কার্ড বানিয়ে বসে আছেন ইনকাম Income Tax ফাইল করেন না, যারা টিডিএস কাটে কিন্তু সেই টিডিএস এর টাকা রিটার্ন নেন না, তাদের জন্য মনে রাখবেন একটা কথা পরিষ্কার শুনে রাখুন, ভিডিওটা তারা দেখবেন যারা প্যান কার্ড বানিয়েছেন কিন্তু প্যান কার্ড ব্যবহারও করেছেন অনেক জায়গায় কিন্তু Income Tax ফাইল করেন না বা রিটার্ন ফাইল করেন না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখা এবং শোনার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, দুশ্চিন্তা হলে কিছু করার নেই, আমাকে মাফ করে দেবেন। আমি ভিডিওর ডিটেলস ইনফরমেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, যদি আপনাদের এরকম ইনফরমেশন সবসময় পেতে ভালো লাগে যা আপনি লাস্ট চার পাঁচ দিন ধরে বা লাস্ট পাঁচ সাত বছর ধরে পেয়ে আসছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। চলে আসছি ভিডিওর ইম্পর্টেন্ট বিষয়বস্তুতে, যেটা আপনার ভিডিওর থাম্বনেইলও দেখতে পেয়েছেন, ভিডিও টাইটেলও দেখতে পেয়েছেন। একটু অস্বস্তিকর হতে পারে ভিডিওর থাম্বনেইল পড়া বা ভিডিও টাইটেল পড়াটা, আর ভিডিওটা মানে যতদূর আপনারা থাম্বনেইল এবং ভিডিও টাইটেল দেখে অস্বস্তি বোধ করেছেন, এই ভিডিওর ইনফরমেশনটা তার চাইতে বেশি অস্বস্তিকর, মানে আরো বেশি যন্ত্রণা আপনাকে মানসিকভাবে দিতে পারে। তার জন্যই প্রস্তুত হয়েছে ভারতের Income Tax Department. এবার এটা বলতে পারেন যে আপনি বলতে চান তাহলে তারা ভুল করছে, আমি মনে করি না মোটেও ভুল করছে। এটা একটা কঠিন সিদ্ধান্ত ভারত সরকার এবং Income Tax ডিপার্টমেন্টের তরফ থেকে নেওয়া হয়েছে। ভিডিওর সরি ইন নিউজের টাইটেলে বলা হচ্ছে আয়কর বিভাগ একলা এপ্রিল থেকে করদাতাদের উপর কঠোর নজরদারি করবে। এক এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে, দু হাজার পঁচিশের এক এপ্রিল থেকে নয়, দু হাজার ছাব্বিশের এক এপ্রিল থেকে। যেহেতু ইনফরমেশনটা অনেকটাই সংবেদনশীল, সেজন্য এক বছর আগেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা প্রস্তুত থাকুন বা আপনারা নিজে থেকে অ্যাওয়্যার হয়ে যান বা অন্যদেরকে অ্যাওয়্যার করেন বা কি করা প্রয়োজন তার জন্য প্রয়োজনীয় স্টেপ নিন, যাতে আপনার আগামী ভবিষ্যৎ মানে আগামী এক বছর পর বিষয়বস্তুগুলো যেন আপনার জন্য আপনার ফাইন্যান্সিয়াল লাইফের জন্য, ফাইন্যান্সিয়াল কেরিয়ারের জন্য জটিল না হয়। সোশ্যাল কঠোর নজরদারি করবে, সোশ্যাল মিডিয়া, ইমেল, ব্যাংক এবং ট্রেডিং অ্যাকাউন্টে অ্যাক্সেস করার আইনি ক্ষমতা পাবে। এটা হচ্ছে ভিডিও টাইটেল। এবার সংবাদের সারমর্মটা আমি আপনাদের কাছে পরে শোনাচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। দু হাজার ছাব্বিশের এক এপ্রিল থেকে আয়কর দপ্তর আইনি ক্ষমতা পাবে, যার মাধ্যমে তারা কর ফাঁকি বা অপ্রত্যাশিত আয়, সম্পত্তি, স্বর্ণ, গয়না, ব্যাংক ব্যালেন্স ইত্যাদির সন্ধান করতে পারবে। তারা এরকম ক্ষমতা পাচ্ছে দুই হাজার ছাব্বিশের এক এপ্রিল থেকে যে তারা আপনার অপ্রত্যাশিত আয়, সম্পত্তি, স্বর্ণ, গয়না, ব্যাংক ব্যালেন্স ইত্যাদির সন্ধান নিতে পারে। তার জন্য যা ক্ষমতা পাওয়া প্রয়োজন সেই সব ক্ষমতা পাবে। নতুন আয়কর বিল যা মনসুন অধিবেশনে সংসদে আলোচনার জন্য তোলা হবে, উনিশশো একষট্টি সালের পুরনো আয়কর আইন বাতিল করে বিভিন্ন শ্রেণীর করদাতাদের জন্য নতুন পরিবর্তন আনবে। এই মনসুন অধিবেশন যেটা শুরু হবে সেখানে তা প্রস্তাবিত হবে। Clause twenty two forty seven অনুযায়ী, ক্লজ টু ফোরটি সেভেন কি বলছে? আয়কর বিভাগ যদি মনে করে যে কোনো ব্যক্তি তার আয় বা সম্পদ গোপন করছে, তাহলে তারা তার social media, email, bank account, trading account, online investment account এবং ব্যক্তিগত তথ্য পরীক্ষা করতে পারে। মানে তার কিছু বাকি নেই। আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে ধরে ইমেল আইডি সব কিছু ওনারা বার করতে পারবেন। মানে আপনি সোশ্যাল মিডিয়াতে না গেলেও সমস্যা নেই, সব রকমের ব্যবস্থা রাখা আছে এই ক্লজের মধ্যে টু ফোরটি সেভেনে, যেখানে ওনারা আপনার গোপনীয়তা নষ্ট করে সবকিছু দেখতে পারবে। যেহেতু ভারত সরকার, যেহেতু সরকার এই দেশের, Income Tax Department এই দেশের সরকারের আন্ডারে চলে, সো গোপনীয়তা বলতে আর কিছুই থাকবে না এখানে। তারা যেহেতু, তাদের যদি মনে হয় যে আপনি কিছু লুকাচ্ছেন, তাহলে তো গল্প শেষ। দেখুন একবার কি বলছে, আয়কর বিভাগ যদি মনে করে যে কোনো ব্যক্তি তার আয় বা সম্পদ গোপন করছে, তাহলে তারা তার social media, email, bank account, trading account, online investment account এবং ব্যক্তিগত তথ্য পরীক্ষা করতে পারে। মানে বাড়ির মোটামুটি সবার ডিটেলসই দেখে নিতে পারবে। আপনার রেশন কার্ডের ডিটেলস জেনে গেলে জেনে যাবে বাড়িতে আর কে কে আছে, কারণ রেশন কার্ডও ডিজিটাল হয়ে যাচ্ছে, আধার সাথে লিঙ্ক হয়ে যাচ্ছে, ইভেন ভোটার আইডি পর্যন্ত আধার সাথে লিঙ্ক হয়ে যাচ্ছে। মোটামুটি আপনাকে আমাকে একদম বেরিজালে ফেলার সম্পূর্ণ ব্যবস্থা ভারত সরকার এবং Income Tax Department করে নিয়েছে। যদি আমরা ভুল কোনো কাজ করি, ভুল কাজ মানে আমরা যদি আয়কর ফাঁকি দিই, যেটা দেওয়া আমার মনে হয় না কারো ঠিক। দরকার হলে কম্পিউটার বা ডিজিটাল ডেটা হ্যাক করেও তথ্য সংগ্রহ করতে পারবে। দেখুন মিডিল একটা লাইন ছেড়ে ছেড়ে গেছি। আয়কর দপ্তর বাড়ি, অফিস, যানবাহন, জাহাজ বা বিমানে তল্লাশি চালাতে পারবে এবং অ্যাক্সেস কোড চেয়ে নিতে পারবে। অ্যাক্সেস কোড মানে আপনি যে অর্গানাইজেশনের সাথে যুক্ত সেই অর্গানাইজেশনে আপনি কি করছেন কি না করছেন, বা কোনো অনলাইন সাইটে আপনি কিছু অ্যাকাউন্ট খুলে রেখেছেন সেখান থেকে অ্যাক্সেস কোডও তারা চেয়ে নিতে পারে। দরকার হলে কম্পিউটার বা ডিজিটাল ডেটা হ্যাক করেও তথ্য সংগ্রহ করতে পারবে। সরকার চাইলে হ্যাকও করে নিতে পারবে আপনার আইডি, এবং সেগুলো হ্যাক করেও দেখে নিতে পারবে যে আপনি আসলে কি করছেন। মূল্যবান সামগ্রী বা সম্পদ বাজেয়াপ্ত করতে পারে। আপনার বাড়িতে কোনো মূল্যবান সম্পত্তি, সম্পদ কিছু আছে তা বাজেয়াপ্ত করতে পারে এবং কোনো কিছু সরানো বা বিক্রি করা নিষিদ্ধ করতে পারবে। কোনো কিছু সরানি, that means আপনি বাড়িতে খুব দামি ঝাড়বাতি লাগিয়েছেন। আপনারা অনেকেই জানেন ওয়েস্ট বেঙ্গলে এরকম একটি বাড়ি আছে যার ঝাড়বাতির দামই দশ কোটি টাকা। ঠিক আছে, হঠাৎ বলতে পারে যে আপনি ঝাড়বাতিও সরাতে পারবেন না, তো ছেড়ে দিলাম সেই কথা। ধরুন আপনার কোনো সম্পত্তি আছে যা আপনি আগে ক্রয় করে রেখেছেন, সেটা আপনি আর বিক্রি করতে পারবেন না, সেটাকে যা বলে ইনজেকশন জারি করে রাখতে পারে।
মূল্যবান সামগ্রী বা সম্পদ বাজেয়াপ্ত করতে পারবে এবং কোনো কিছু সরানো বা বিক্রি করা নিষিদ্ধ করতে পারবে। নূতন ভার্চুয়াল ডিজিটাল স্পেস সংজ্ঞা অনুযায়ী social media, email, bank account, trading account, investment account, remote server ইত্যাদি অন্তর্ভুক্ত থাকবে। এর প্রভাব এর প্রভাব কি পড়বে আপনার আমার ব্যক্তিগত জীবনের উপর শুনে নিন। কর ফাঁকি রোধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, সেটা সরকারের তরফ থেকে প্রভাব, যে কর ফাঁকি দেওয়া কোনো মতেই যাবে না। মানে যারা প্যান কার্ড করেছেন, যাদের অ্যাকাউন্টে প্যান অ্যাকাউন্টে পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বারে সরি পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বারে যাদের টিডিএস এর মাধ্যমে পয়সা আসছে বা ট্রানজ্যাকশন হচ্ছে, তাদের কর ফাঁকি দেওয়ার কোনো রাস্তা রইল না। এবার বাকি রইল আপনি বলতে পারেন যে আমি প্যান কার্ডই করব না, তাহলে তো আপনার ব্যাংক অ্যাকাউন্টও হবে না, সরকারি যে ফ্রিতে টাকাগুলো আসছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে সেগুলো ঢুকবে না। তো আপনি সব দিক থেকে বাধা বাধা পড়ে গেছেন। বাস একটাই রাস্তা আছে, যদি আপনি রাস্তায় ভিক্ষা করেন তাহলে আপনি প্যান কার্ড না করলেও কিছু যায় আসে না, হয়তো বা দেখা যেতে পারে, এটাও একটা ঝামেলা, প্যান কার্ড আধার কার্ড না থাকলে আপনি এই দেশে ভিক্ষাও করতে পারবেন না। সো আপনাকে আইনের আওতায় বাঁচতে হবে এবং আইনের আওতায় বেঁচে আপনার যদি রোজগার, দেখুন এরকম তো নয় যে সাধারণ মানুষকেও এসব করবে, বিষয় হচ্ছে যারা পয়সা লুকানোর চেষ্টা করছে, পয়সা Income Tax ফাঁকি দিচ্ছে, তাদের জন্যই এই আইন করা হয়েছে। কেউ যদি ভাবে যে আমি প্যান কার্ড করবো না, সেটা কখনো সম্ভব নয়, তাহলে সে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবে না, আধার কার্ড ছাড়া তো সে চলতেই পারবে না। সুতরাং মানুষকে সোজা পথ অবলম্বন করতে হবে, কোনো প্রকার টেরা বেড়া পথ অবলম্বন করার রাস্তা আগামী কয়েক বছরে ভারতবর্ষে আর কিন্তু থাকছে না। ব্যক্তিগত গোপনীয়তা ডেটা সুরক্ষা নিয়ে উদ্যোগ দেখা দিয়েছে, কারণ এখানে ব্যক্তিগত বলতে কিছু থাকবে না। Income Tax Department চাইলে আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে ধরে সব কিছু জায়গায় দেখে নিতে পারবে। সুতরাং এখানে ব্যক্তিগত গোপনীয়তা বলতে এই সিস্টেমে কিছু থাকবে না। মানে টু ফোরটি সেভেন ক্লজে, ক্লজ টু ফোরটি সেভেন মনে রাখবেন, যেটা দু হাজার ছাব্বিশের এক এপ্রিল থেকে ধরে নিতে পারেন ninety nine point ninety nine percent চলে আসছে। এটি আয়কর বিভাগের নজরদারি ক্ষমতা অনেক বাড়িয়ে দেবে, যা একদিকে কর ফাঁকি রোধ করবে, অন্যদিকে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিয়ে বিতর্ক তৈরি করবে। বিতর্ক তো আসতেই পারে, তার মিসইউজও হতে পারে। আয়কর আয়কর বিভাগের কেউ যদি চায় কারো ব্যক্তিগত তথ্য বার করে সেটাকে কি করবে না কি করবে, সেটা সে নিয়ে আলোচনা হতেই পারে। সে নিয়ে আলোচনা সংসদ হবে, আমাদের আলোচনা করার কিছু নেই, কারণ আমাদের তার মধ্যে প্রোটেস্ট করার মতো ক্ষমতা আমার মনে হয় না থাকবে। সো এই হচ্ছে Income Tax ডিপার্টমেন্টের নতুন নীতি, যেখানে আমি খবরটা পড়লাম, I T department to tighten noose around tax files from April one to have legal power to access your social media, email, bank, trading account, সব জায়গায় ঢুকে যেতে পারবে। এবং আমার আমার মনে হলো যে আপনাদেরকে ডিটেলসে আমি একটু পরে শোনাই এর ইনফরমেশনটা, এর ভিতরে কি তথ্য আছে এবং আপনাদের জানা প্রয়োজন যে আগামী দু হাজার ছাব্বিশে এক এপ্রিল থেকে কি কি হতে যাচ্ছে। সো আমি আপনাদেরকে তা ডিটেলসে বলার চেষ্টা করলাম, খবরটাকে খবর খবর সারমর্ম বার করে আপনাদেরকে বলার চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যে, যদিও একটা বিশাল সময় নিয়ে নিচ্ছি নয় মিনিট থেকে দশ মিনিটের মধ্যে, তার জন্য আমাকে ক্ষমা করবেন। ইনফরমেশনটি কেমন ছিল বা তথ্যগুলো আপনাদেরকে যে আমি দিচ্ছি সেগুলো কেমন জানাতে ভুল করবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল আইকনটাকে প্রেস করে দেবেন এরকম সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। পাশে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।